বাইকে বলবে শুনে
এটা খুব দরদ উতলা করছে আমার জন্য, এই জন্য দিয়ে যেতে পারতেছে না।
ও হ্যাঁ, আর এখন উঠলে
কুচি নিলে যাও বাজার মুখ ফেস ওয়াশ আনো, তখন আর দরদ তুতলা করে না,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? সবাই
হ্যাঁ,
তখন তখন আর কোনা এটা আনলে বলে না, তখন আর কোনা যাবো তোমার যে শরীর ব্যথা।
স্বাস্থ্যকর খাবার রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। আজকে আমরা রান্না করছি এই আলু ভাজি,
আপু
করলা ভাজি।
করলা ভাজি,
করলা ভর্তাটা খেয়ে বলো কেমন হয়েছে।
পানি দাও।
আর এটা এটা কিসের কথা?
করলা মিষ্টি তো লাগে না একটু না?
আসলে আমার করো
কি রে গরম পানি কে
আমি নর্মাল পানি খেয়ে যাবো, আমি তোমার ঠান্ডা পানি দিয়ে দিলাম।
ডিপ ফ্রিজে আসে ডিপ ফ্রিজে আসি না,
শুনছি
মানে না করছি যে এই ইয়ে
শাউটিং
হাইপার রানি আসো, গ্লাস নিয়ে আসো।
আমরা শুনছি না,
সুন্দর করে করছি, আস্তে করে কথা সুন্দর করে করছি।
বসে বসে তো অর্ডার দাও কেন?
মানে আমি মনে হয় না মনে বলতেছো।
বাচ্চাটা মনের মধ্যে কষ্ট দেওয়া আর মসজিদের মধ্যে কষ্ট দেওয়া সমান।
হাত দিলে নষ্ট হয়ে যাবে তো,
থাপড়ি দে ভর্তাটা মজা হয়েছে।
বসে নিয়ে না আমরা
না না এত
টমেটো দাও আমাকে।
অনেক মজা ভর্তা।
টমেটো চল্লিশ টাকা কেজি হয়ে গেছে, এই জন্য কালকে আনলাম কিছুর মধ্যে
ঝাঁঝ থাকলেও মজা লাগতেছে।
না চামচ চামচ দেবো বসা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? এখন আমি নিব স্বাস্থ্যকর মুরগি, দেখতে পাচ্ছেন
হেলদি চিকেন।
এটা হচ্ছে হচ্ছে খাসি মুরগি, অনেক স্বাস্থ্যকর মুরগি।
খাসি মুরগি।
মুরগিটা অনেক স্বাস্থ্য ছিল, এটা আমি নিয়ে এসেছি পালন পালন করে। দেখতে পাচ্ছেন, একটু ঝোল নিব। এটা কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন,
এখন খাওয়ার টেস্ট করা যায়।
মজা হয়েছে খেতে।